দর্শক দেখতে পাচ্ছেন যে পুরা ধানের আসলে পোশাক বানিয়েই কিন্তু বেগম জিয়াকে রিসিভ করতে চলে আসছেন এয়ারপোর্টে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা একটু কথা বলবো ভাইয়ের সাথে, আসলে কোথা থেকে আসছেন পুরা ধান পোশাক বানিয়ে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নাটোর থেকে এসেছি, নাটোর জেলা সদর থেকে এসেছি, নাটোর সদর থেকে। আমার প্রিয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবের পক্ষ থেকে আমি নাটোর থেকে এসেছি এবং সারা দেশে আমি এই প্রোগ্রামগুলো করে বেড়াই এবং দীর্ঘ চার বছর পরে, ইয়া চার মাস পরে এবং আমাদের প্রিয় নেত্রী চিকিৎসা বাংলাদেশে এবং যে আমাদের আগামী দিনের প্রজন্মর রাষ্ট্রনায়ক তারেক রহমানের স্ত্রী সতেরো বছর পর দেশে আসছে এবং আমাদের জাতীয় প্রতীক ধানের শীষ, এই প্রতীক সবার মাঝে তুলে ধরতে দিতে পারে এবং আনন্দ দিতে পারে। আমি অনেক অনেক খুশি এবং ধন্যবাদ জানাই আমার নাটোর জেলার পক্ষ থেকে।
আসলে এই ধরনের পোশাক কেন?
এই ধরনের পোশাক আমি একদম দলকে ভালোবাসি, এই দলকে ভালোবাসার কারণে আমি জেল খাটছি, মায়ের খাইছি। আর এই সাজগোজ আমার দুই হাজার পাঁচ সাল থেকে আমি এই সাজগোজটা সব জায়গায় যাই তুলে ধরি।
আপনার মতো এরকম আসলে দেশপ্রেমিক বা নেত্রীকে ভালোবাসার মতো সবার হওয়া উচিত কিনা, কি মনে হচ্ছে?
আমি আশা করি যে অবশ্যই যারা আমরা বিএনপি করি, অবশ্যই আমার মতো না হলেও শতকরা আশি পার্সেন্ট ব্যক্তি আমাদের প্রিয়।